আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, বর্তমানে টিকিটের দাম আমাদেরকে অনেকেই মেসেজ করতেছেন যে জামিল ভাই, আমরা ঈদের আগে দেশে যেতে চাই। তা এই মুহূর্তে আপনারা যদি ঈদের আগে কেউ দেশে যেতে চান, টিকিটের দাম অনেক অনেক বেশি। যেখানে একটা সিঙ্গেল টিকিটের দামই বর্তমানে ঈদের আগে যদি আপনি জুন মাসের 6 তারিখ 7 তারিখের আগে দেশে যেতে চান, এই টিকিটগুলো যদি আপনারা এখন কিনে রাখতে চান, তাও কিন্তু এই টিকিটগুলো আপনাদেরকে 1000 থেকে 1200 1300 রিঙ্গিত পর্যন্ত দিয়ে এই সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। এবং অনেকে আছেন যে ভাই, আমরা যে ট্রাভেল পাসের সুযোগ দিচ্ছে, ট্রাভেল পাসে আমরা দেশে যেতে চাই, সিঙ্গেল টিকিটের দাম কত, আমরা ঈদের আগে গেলে আমাদের কত টাকা খরচ আসবে, ঈদের পরে গেলে কত টাকা খরচ আসবে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো, যদি আপনারা কেউ ঈদের আগে যদি কেউ দেশে যেতে চান, সেক্ষেত্রে টিকিটের দাম যেহেতু বেশি, আপনারা নিজেরাই বুঝবেন যে আপনার একটা টিকিটের দাম যদি হয় 1300 থেকে 1400 রিঙ্গিত, আপনার জরিমানা আছে 520 রিঙ্গিত, আবার আপনার যাতায়াত খরচ আছে, অ্যাভারেজ আপনার 2200 থেকে 2500 রিঙ্গিত পর্যন্ত আপনার খরচ হয়ে যাবে। তা যারা ঈদের আগে দেশে যেতে চান তাদের জন্য এই ধরনের খরচ হবে। তা যারা চাইতেছেন যে ঈদের আগে দেশে যাবেন, আপনাদের মিনিমাম 2000 রিঙ্গিতের উপরে আপনাদের খরচ আসবে। এবং অনেকে বলতেছেন যে জামিল ভাই, আমরা ঈদের পরে আমি এখন ফিঙ্গার করে রাখবো, কিংবা একদিন পরে ফিঙ্গার করব, 2 দিন পরে আমি ফিঙ্গার করব, আমি যদি এখন টিকিট কিনে রাখি ঈদের 10 দিন পরে, তো সেক্ষেত্রে কি আমি টিকিটটা নিতে পারবো কিনা? তা যারা চাইতেছেন ঈদের পরে দেশে যাবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে ঈদের পরে যোগাযোগ করবেন। কারণ গভর্নমেন্টের যে কথা বলছে সেই অনুযায়ী আপনারা এই মাসের 30 তারিখ পর্যন্ত, আজকে 27 তারিখ, মে মাসের 27 তারিখ, আর মাত্র 3 দিন থেকে 4 দিন সময় আছে এই মাসে, 31শে মাস হলে জুন মাসের 1 তারিখের পরে আবার নতুন করে কোন নিয়ম চালু করে সেটা দেখতে হবে। এখন যেরকম অ্যাপার্টমেন্ট ছাড়া সরাসরি আপনাদেরকে আমরা ইমিগ্রেশনে নিয়ে যেতেছি, ওখান থেকে ফিঙ্গার করায় আপনাদেরকে দেশে পাঠাইতেছি। কিন্তু সামনে যদি অ্যাপার্টমেন্ট চালু করে দেয়, তখন আপনার অ্যাপার্টমেন্টের উপরে নির্ভর করবে আপনার টিকিটের দাম। আপনি কোন ডেটে আপনি অ্যাপার্টমেন্ট পাইতেছেন, সেই ডেট থেকে 14 দিনের ভিতরে একটা বিমান টিকিটের দাম কত আছে, সেই ভাবের উপরে আপনাদের খরচটা নির্ভর করবে। কিন্তু অনেকেই বলতেছেন যে জামিল ভাই, আমরা এখন টিকিট কিনে রাখতে চাই, ঈদের পরে আমরা দেশে যাব, আমরা অবৈধ আছি। তা যারা ঈদের পরের টিকিটগুলো নিতে চান, বর্তমানে ঈদের পরে মে মাসের 20-22, জুন মাসের 20-22 তারিখ পর্যন্ত এই ডেটে যদি আপনারা ঈদের পরের টিকিটগুলো যদি এখন কিনে রাখতে চান, এই টিকিটগুলোর দামও কিন্তু অনেক অনেক বেশি বর্তমান। কারণ অনেকেই ঈদের আগে দেশে যাবেন না, টিকিটের দাম বেশি বলে অপেক্ষা করে আছেন যে ঈদের পরে যাবেন। হ্যাঁ, ঈদের পরের ওই টিকিটগুলোও কিন্তু বর্তমানে 800, 900, 1000, 1100, 1200 রিঙ্গিত পর্যন্ত ঈদের পরের টিকিটগুলোরও সিঙ্গেল টিকিটগুলোর দাম।
যদি আপনারা এখন টিকিট কিনে রাখবেন, আপনারা যাবেন জুন মাসের 25 তারিখ থেকে 30 তারিখ অথবা তারপরের ডেটগুলোতে, জুন মাসের 25 তারিখের পর থেকে যদি আপনারা দেশে যেতে চান, সেই টিকিটগুলো যদি আপনারা এখন কিনে রাখেন, হ্যাঁ এইগুলো আমাদের কাছে এখনও অনেক কমের ভিতরে আছে। 500 থেকে শুরু করে 600, 700 এর ভিতরে এক একটা বিমানের এক এক রকম দাম, আপনারা জানেন, এক একটা ডেটে এক এক রকম দাম হয়ে থাকে। তা সেক্ষেত্রে আপনারা যদি এখন কিনে রাখবেন টিকিটগুলো, যাবেন আপনারা জুন মাসের 20 তারিখের পরে, তাহলে সেই টিকিটগুলো আপনারা এখনও 500 থেকে 700, 600, 700, 800 এর ভিতরে আপনারা সিঙ্গেল টিকিটগুলো কিনে রাখতে পারেন। হ্যাঁ, পরবর্তীতে যদি আপনাদের অ্যাপার্টমেন্ট দিতে, যদি অ্যাপার্টমেন্ট ছাড়া যদি না যেতে পারেন, গভর্নমেন্ট থেকে যদি অ্যাপার্টমেন্টের নিয়ম করে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে আগেই যোগাযোগ করবেন যে জামিল ভাই আমার তো এই কয় তারিখের ফ্লাইটটা নিছি, আমি আপনার কাছ থেকে টিকিটটা নিছি, এখন আমার অ্যাপার্টমেন্টটা একটু নিয়ে দেন যাতে আমি এই ডেটের ভিতরে আমি যেতে পারি। তাহলে আমরা আপনাদেরকে সেই ডেটের ভিতরে অ্যাপার্টমেন্ট নিয়ে আপনাদেরকে দিয়ে দিতে পারবো যে সেই অ্যাপার্টমেন্টের ডেট অনুযায়ী আপনি ফিঙ্গার করে আসবেন এবং আপনার ফ্লাইটের ডেট অনুযায়ী আপনি দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আসি, আরও কিছু প্রশ্ন আছে বিভিন্ন রকমের। আমাদের বাংলাদেশি ভাইরা আমাদেরকে এমন এমন প্রশ্ন আপনারা করেন যে সেই প্রশ্নগুলো আসলে উত্তর আমরাও আপনাদেরকে দিতে পারি না। একজন ভাই আমাকে বলছেন যে জামিল ভাই আমি যাব আপ ডাউন টিকিট, তা সিঙ্গেল টিকিটের দাম বেশি হলে আমার কি করার আছে, আমার আপ ডাউন টিকিটে কেন দাম বাড়বে? বা এইটুক জিনিসটা যদি আপনাদের মাথার ভিতরে না ঢুকে তাহলে আমরা কি বলবো আপনাদেরকে বলেন? সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিট এটা কাকে বলে আগে আপনার সেই জিনিসটা বুঝতে হবে। সিঙ্গেল টিকিট শুধুমাত্র আপনি একটা টিকিট নেবেন, শুধু যাওয়ার টিকিট, মালয়েশিয়া থেকে আপনি বাংলাদেশে যাবেন শুধুমাত্র, এটাকে বলা হয় সিঙ্গেল টিকিট। আর একসাথেই আপনি টিকিট কিনে রাখবেন, আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবেন এবং বাংলাদেশ থেকে 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক, 6 মাস পরে হোক আবার আপনি ব্যাক করবেন, সেই টিকিটটা আপনি একসাথে কিনে রাখতেছেন, এটাকেই বলা হয় আপ ডাউন টিকিট। কিন্তু আপনার যাওয়ার টিকিটটার দাম যদি হয় 1500 রিঙ্গিট, আসার টিকিটটার দাম যদি হয় 1000 রিঙ্গিট, তাহলে তো আপনার এমনিতেই 2500 রিঙ্গিট আসে টিকিটের দাম। এটুকু বুঝতে হবে যে আপনার যাওয়ার টিকিটের দাম যদি বেশি হয়, এভারেজ আপনার আপ ডাউন টিকিটের দাম বেশি হবে। কিংবা যাওয়া মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটটার দাম যদি কম হয়, আসার টিকিটের দাম যদি বেশি থাকে, দুটাকে একসাথে মিলাইলে যে টাকা আসে আপনার সেই টিকিটটার দামই হবে ওইটা। কিন্তু অনেকেই বলেন যে ভাই আমি নিব up down ticket, up down টিকিটের দাম এত বেশি কেন? ঈদের আগে যারা যাবে তাদেরও তো সিঙ্গেল টিকিট, কিংবা যারা অবৈধ আছে তারা তো সিঙ্গেল টিকিট দিবে, দাম বাড়লে সিঙ্গেল টিকিটের বাড়বে, আপ ডাউন টিকিটের কেন বাড়বে? এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে অনেক ভাইরা করে থাকেন। তা তাদের জন্য বলতেছি আপনারা বুঝবেন একটু যে আপনার যদি মালয়েশিয়া থেকে যাইতে গেলে যদি আপনার 1500 রিঙ্গিট লাগে, আসার টিকিট যদি আপনার 500 রিঙ্গিটও হয়, তাও তো আপনার 2000 রিঙ্গিট লাগবে অ্যাভারেজ।
যাওয়া এবং আসা একসাথে কাটলে আপনার 2000 রিঙ্গিত লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা চাইতেছেন যে ঈদের আগে দেশে যাবেন, এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাসের 31 তারিখ পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্ট ছাড়া আমরা আপনাদেরকে সরাসরি ইমিগ্রেশন থেকে ফিঙ্গার করাই আনতে পারবো। হ্যাঁ, তবে অবশ্যই আগের দিন আমাদের অফিসে চলে আসতে হবে। আমার অফিস শাহ আলম সেকশন 32-এ, এবং আমাদের আরও একটা অফিস আছে সুবাং জায়াতে, ইউএসজে সুবাং কোড 7-এ আমাদের আরও একটি অফিস আছে। সরাসরি আমাদের দুইটা অফিসের যে কোনো একটা অফিসে আপনারা সরাসরি চলে আসবেন। আমরা আপনাদেরকে আমাদের গাড়ি দিয়ে আমরা আপনাদেরকে ইমিগ্রেশনে নিয়ে যাব, ফিঙ্গার করায় আনবো। ফিঙ্গার করানো শেষে আপনাদের ফ্লাইটের ডেটে আমরা সরাসরি আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। এই ক্ষেত্রে আমাদের কত টাকা খরচ লাগবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের টোটাল এত টাকা আপনাদের খরচ আমাদেরকে দিতে হবে, সম্পূর্ণ কিছু আমাদের ভিতরে। হ্যাঁ, তবে প্রত্যেকটা টিকিটের সাথে আমরা মাল দিয়ে দেবো আপনাদেরকে 30 কেজি থেকে 35 কেজি পর্যন্ত। অনেকে আছেন যে ভাই আমার তো মাল বেশি, আমি আপনার সাথে যদি একবারে সব কিছু দিয়ে যদি আপনার সাথে আমি কথা বলি আপনি আমার মাল ছাড়া টিকিট দিবেন না। আমরা মাল ছাড়া কোনো টিকিট দিব না, সম্পূর্ণ টিকিটের সাথে 30 কেজি অথবা 35 কেজি বুকিং আপনারা মাল পাবেন। তা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন আপনাদের টোটালি কত টাকা খরচ আসবে। একদম আপনি শুধু আমাদের এই অফিস পর্যন্ত আসবেন, এখান থেকে ইমিগ্রেশনে যাওয়া, ইমিগ্রেশন থেকে আসা এবং আপনার ফ্লাইটের ডেটে আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ আমাদের মাধ্যমে আমরা সম্পূর্ণ কাজ আপনাদেরকে করে দিব। তা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। অনেকে বলেন যে ভাই শাহ আলম সেকশন 32-এ আপনার অফিস একটা, আপনার এখানে নাম্বার তো দুইটা তিনটা দেওয়া থাকে, কোনটা আপনার নাম্বার কোনটা কোন অফিসের নাম্বার একটু আমাদেরকে বলে দিবেন। আমাদের নাম্বার লাস্টে 67 যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন, এটা শাহ আলম সেকশন 32-এর অফিস। আর যদি আপনারা সুবাং এরিয়া কিংবা সুবাংয়ে আসলে যদি আপনার সুবিধা হয় তাহলে লাস্টে 26 যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এটা আমাদের সুবাং অফিসের নাম্বার। এবং পাশে আরও একটি নাম্বার আছে লাস্টে 25, এটাও আমার শাহ আলম অফিসের নাম্বার। চাইলে আপনারা আমাদের যে কোনো নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে আপনার যদি আপনাদের সঙ্গে কথা যদি আপনার ভালো লাগে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। ট্রাভেল পাস প্রসঙ্গেও আপনারা যদি অনেকের আছে যে ভাই আমার তো শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমার কাছে তো ডাইরেক্ট পাসপোর্ট আমার হাতে নাই, হ্যাঁ যদি আপনার ট্রাভেল পাস তুলে এনে দিতে হয় সেটাও আমরা আপনাদেরকে আমাদের সাথে করে নিয়ে যাই আমরা আপনাদেরকে করে দিব। সম্পূর্ণ কিছু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের টোটালি কত টাকা খরচ আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।